বাংলাদেশে প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চান বা কিরকম প্রধানমন্ত্রী চান?
আলহামদুলিল্লাহ, আমরা তো বহু কষ্টের বিনিময়ে, ছাত্র জনতার এই রক্ত ত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অনেক দল তো আমরা ইনশাল্লাহ দেখেছি, বহু দল দেখেছি। এখন আমরা আশা করি আগামীতে জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেবরে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখার আশ্বাস করছি। পরিস্থিতি খুবই ভালো জামাতের, এতে আমার মনে হয় ইনশাল্লাহ জামাতের পাল্লাটা ভারী হবে।
বাংলাদেশে কিরকম প্রধানমন্ত্রী চান বা জনগণ কিরকম প্রধানমন্ত্রী চান বা আপনি কিরকম চান?
300 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 300 আসনে অংশগ্রহণ করবে এবং তার মধ্যে যে সর্বোচ্চ ভোটের আসন পাবে সে মানে সরকার গঠন করবে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে।
তা বেটি নুটিন কেউর দরকার নাই, তখন জমাতর দরকার, মামুনুল হকের দরকার। আমরা এখন চাইয়া দুইও বেটিরে মাইনাস করিয়া হুজুর হলে কইয়া দিয়ে করতাম,
মানে পরিবর্তন পরিবর্তন
পরিবর্তন চাইয়া। আর এই সরকারের কাছে দাবি করিয়া যত সময় পর্যন্ত নির্বাচনের পরিবেশ হইছে না তত সময় পর্যন্ত নির্বাচন না দেওয়া লাগে।
এখন ভালো হয়েছে, আমরা খুশি হয়েছি, সব খুব বেশি খুশি হয়েছি এই প্রধানমন্ত্রী হওয়ায় বা যার উপদেষ্টা হওয়ায় আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব খুশি হয়েছি, সবাই খুশি হয়েছি আমরা।
এখন প্রতিযোগিতা কার মধ্যে হতে পারে? ডাক্তার শফিকুর রহমান।
আশা করা যায় তো দুই দল থাকবো, তিন দল থাকবো, হইব অবশ্য, অবশ্য প্রতিযোগিতা হইব, তবে আশা আছে বিএনপি যাওয়ার।
ভাই, দেশের মানুষ নতুন নেতৃত্ব চায়। মানুষ পুরানা সব যেই দলগুলো আছে এগুলারে সবাই চিনে, সবাই ক্ষমতার পূজারী, সবাই ক্ষমতায় আসে আবার আইসা জনগণের সাথে দুর্নীতি আর দুই নম্বরই করে। এখন দেশের মানুষ নতুন নেতৃত্ব চায়, দেশের মানুষ মামুনুল হক সাহেবের মতো একজন নেতা চায়। আমরা চাই আগামীতে আল্লামা মামুনুল হক সাহেব দেশের নেতৃত্ব দেন, আর বিপি নূরের মতো এগুলা নতুন নতুন দলগুলা উঠে আসুক, এটাই আমাদের কাম্য।
ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা চাই যে ডক্টর শফিকুর রহমান খুবই ভালো একজন মানুষ আর শিক্ষিত মানুষ, নম্রভদ্র মানুষ, উনি অত্যন্ত ভালো, মেধাবী, খুবই ভালো, আমার দৃষ্টিতে খুবই ভালো। উনি একজন মানে ভালো মানুষ। আর উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, মনে হয় বাংলাদেশ উন্নত হবে এবং মানে এই যে অপসংস্কৃতি বা এই যে হানাহানি মারামারি এসব থেকে মনে হয় যে হয়তো বাংলাদেশ বাঁচবে, এটাই আমরা চাই।
আমরা তো চাইলাম যে ভালো একজন প্রধানমন্ত্রী দরকার। আমরা দেশটা যেভাবে পরিচালনা হইতো, সুন্দরভাবে হইতো, আমরা দেশের মানুষ চারটা ডাইল ভাত খাইয়া বাঁচতাম জেলা পারি, ও চিন্তাধারা হইল আমরা।
বুঝছেন নি কিতা হয়েছে? উদাহরণটা হইল আমরা জিনিসপত্রের দাম এত বাড়াইলে আমরা কোনটা দিয়ে কোনটা খাবার করতে পারলাম না, কম তো আমরা দেশটা বালা চলতো গুছাই আপনার।
পরিবর্তন চান?
পরিবর্তন চাই, জি হয়, আমরা পরিবর্তন চাই, ভালো একজন সরকার হোক, আমরা ওটাও চাই।
এখন কি মেয়ে প্রধানমন্ত্রী চান না পুরুষ প্রধানমন্ত্রী?
পুরুষ ভালো।
পুরুষ ভালো।
জি।
তাইলে আশা করতেছেন যে পুরুষ আসবে আগামীতে প্রধানমন্ত্রী?
জি, জি।
প্রধানমন্ত্রী চান নাকি পুরুষ প্রধানমন্ত্রী?
পুরুষ ভালা।
পুরুষ ভালো, মানে পুরুষ আসুক প্রধানমন্ত্রী হয়ে, এটা চাইতেছেন।
ইসলামী মানুষ চাই আমরা।
ইসলামী মানুষ।
ওই যেলা ইসলামের ধর্ম চলে ওলা, বুঝছেন নি? ও ওলা চলতো, তবে বাটপারি নাই, ধান্দা বান্দা নাই, ও এরা আইতা, আমরা এরা যাই না। আর মাছের দাম কমছে, মাছ আইয়া নিতা টুকুর বাজার আইয়া।
প্রশ্ন হইল মাছের দাম কম না বেশি, এইটা। আর দ্বিতীয় প্রশ্ন হইল প্রধানমন্ত্রী হিসাবে আগের মতন বেটেন চান না বেটান চাই?
আমরা বেটাইন চাই, বেটিন তো দরকার নাই।
বেটিন তো অনেক দেখছেন নাকি?
হয়, এখন বেটাইন তো দরকার।
বেটাইন তো দরকার।
হয়।
আর
আমার অনুভূতি বেটাই নিত।
বেটাই
জি, বেটাই নিত মনের জামা দরকার মানুষ, আমার কথা হইল।
শফিকুর রহমান।
জি, শফিকুর রহমান স্যার।
শফিকুর রহমানের কথা অনেকেই বলতেছে।
জি জি, আমার কথা হইল মহিলা তো বহুত দিন দেখলাম, এখন পুরুষ একজন আসুক।
আপনি বেটিন থাকতো না বেটাই নিত হইলে কিলা হইতো, মানে আমরা
আমরা তো এরা নয়া কোনো সরকার আইতো, বেটা মানুষ আইতো।
নতুন সরকার আইতো।
জি জি, নতুন সরকার আইতো, বেটা মানুষ থাকতো।
বেটা মানুষ থাকতো, মানে আগের সরকার তারা তো খালি চুরি টারি করতে বিভিন্ন
জি জি, দূরে দূরে ডাকাতি মুকাতি করছে, আপনার আরো ভাসাইয়া গেছে। আমরা এখন নতুন চাইলাম, নতুন চাইলাম, নতুন জি।
নতুন চাইরা।
আমরা তো চাইলাম বেটাইন হইতা, বেটাইন হইলে তো ভালো। আমরা দেশটা শান্তি থাকতো, শান্তি হইতো, যত জনগণ আছেন তারা আরাম পাইতো, শান্তি পাইতো। ইয়ে করে দি যে অবস্থা হইয়া গেছে, এগুলা এখন আমরা চাইলাম না। আমরা চাইলাম দেশ সুন্দর হোক, সুন্দরে চলুক, আমরা একটা চাইলাম।
বেটিন প্রধানমন্ত্রী তো অনেক দেখছি আমরা বাংলাদেশের মানুষ। আগামীতে বেটিনই দেখতে চান নাকি বেটাইন চান?
না, আগামীতে আমরা পুরুষের দরকার, কারণ বেটিন তো কোনো সাবজেক্ট নাই। পুরুষ নির্বাচিত ইয়া সুন্দরভাবে যারা দেশ চালায় বলা যায় পুরুষ চাই।